Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একটা নতুন দিন শুরু হয়ে গেল আজকে সকালবেলা,
শুরু হয়ে গেল? কি শুরু হয়ে গেল?
একটা নতুন দিন শুরু হয়ে গেল।
আচ্ছা, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা মৃদুমন্দ বাতাস।
বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ, এগুলোকে ব্যারেল ক্যাকটাস বলে। এই যে ক্যাকটাস, কত রকমের ক্যাকটাস বিভিন্ন সাজে, সুন্দর লাগে দেখতে, সবই কিন্তু ক্যাকটাস।
এগুলো লাগায় ওপর, ওই দেখ, এগুলো একা একা ওঠে না।
হ্যাঁ তাই তো। হ্যাঁ, আজকে আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য এসেছি। এখানে প্রথমে ডক্টরের কাছে আসতে গেলে প্রথমে মানে অফিসে চেক ইন করে তারপরে এই এক একটা এরকম কেবিন থাকে, এরকম যেমন কেবিন দেখছো, ওখানে এই যে ব্লাড প্রেশার, তারপরে মানে হাইট, ওয়েট এগুলো সব চেক করা হয়, প্রেশার মাপা হয়, টেম্পারেচারও মাপা হয়। তারপর এখানে যখন ওয়েট করছি, ডক্টর আসবে যে কোনো মোমেন্টে।
আর এই সেই ঘর যেখানে ব্লাড টেস্ট হয়, এখান থেকে ব্লাড টেস্টগুলো হয়। এই সেই স্টেডিয়াম, রিয়াল মাদ্রিদের বিখ্যাত স্যান্টিয়াগো বার্নাব্যু স্টেডিয়াম, যেখানে 2030 সালে বিশ্বকাপ ফুটবলের ফাইনাল হবে।
দুপুরবেলা 12:30টার মতো বাজে, অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে দুটো ফ্যামিলি ফ্রেন্ডকে আমরা ডেকেছি। একটা ফ্যামিলিতে একদম প্রথমবার আসবে আমাদের বাড়িতে। আমরা যাই গেট টুগেদারে, আজকে ওদের ডেকেছি। তা সেই উপলক্ষে সুচিস্মিতা সকাল থেকেই মানে রান্না বান্না নিয়ে খুব ব্যস্ত, আর মানে প্রচণ্ড গরম, একদম পুরো মানে গরমের মধ্যে রান্নাবান্না ঘরে হচ্ছে, তাই জন্য আরও ঘর গরম লাগছে। এখনই টেম্পারেচার 42 হয়ে গেছে এই দুপুর 12:30টাতেই। এই আকাশে একটু পুঞ্জ পুঞ্জ সাদা মেঘ, খুব গরম।
রাতের পার্টির জন্য রান্নাবান্না চলছে। সুচিস্মিতা পনির মশলা রান্না শেষ করে টেবিলে রাখলো। চিকেন বিরিয়ানির জন্য চিকেন কষা চলছে, আর তার সাথে সাথে ভেজিটেবল পকোড়ার জন্য আগে থেকেই মিতা ক্যাপসিকাম, বাঁধাকপি, হ্যালাপিনো এগুলো কেটে রেখেছিল। এবার পেঁয়াজটা কেটে তার সাথে রাখলো। বেসন দিয়ে মাখা শেষ পকোড়া। এদিকে বিরিয়ানির ভাত চলছে, টেবিলে পটেটো চিপস রেডি।
আমাদের একটা বন্ধু চলে এসেছিল, আর একটা বন্ধুও চলে এলো।
এই সেই সুচিস্মিতার বিখ্যাত চিকেন বিরিয়ানি, আলু ডিম সহযোগে। ডেজার্টে সুচিস্মিতা বানিয়েছিল মিষ্টি দই, ভারী মিষ্টি হয়েছিল।
হ্যাঁ, পরের দিন সকালবেলা মর্নিং ওয়াক শুরু হলো। আজকে সকাল থেকে তাতুনের ইন্ডিপেন্ডেন্স ডে যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামে পুরো ব্যস্ত ছিলাম আর কি। তাতুনকে নিয়ে গেছিলাম, আর তারপরে ওখানকার ভলান্টিয়ারিংও করেছি। মানে এখানে ঈশার ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রাম আছে আগস্টের 17 তারিখে, তাই উপলক্ষে তাতুন এবং ওর কিছু বন্ধুরা মিলে একটা প্রোগ্রাম করছে, সেইটা নিয়ে সারা সকালটা ব্যস্ত ছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, কালকের বিরিয়ানি, কালকে মানে পার্টি লেফট ওভার খাবার বিরিয়ানি সবাই খাওয়া দাওয়া হলো। খুব গরম এখন, প্রচণ্ড গরম, একটু বাদেই বেরোবো। এই তিতলির একটা পিয়ানো রিহার্সাল আছে ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রাম উপলক্ষে, সেখানে তিতলিকে নিয়ে যাব।
ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে পিয়ানোর রিহার্সাল চলছে।
ফুটবলে আগামীকালের ক্রীড়াসূচি।
কাল ফুটবলে Euro 2024 আর CopaAmerica দুটোরই ফাইনাল। Euro ফাইনাল স্পেন বনাম ইংল্যান্ড, ইস্টার্ন টাইম 3টের সময়, আর ইন্ডিয়াতে রাত 12:30টায়। আর কোপা আমেরিকার final Argentina versus Colombia, Pacific time 5 PM, Eastern 8 PM, আর ইন্ডিয়ান টাইম পরের দিন ভোর 5:30টায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।